Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি খুব। তো আজকে আমরা যাচ্ছি লালবাগ পার্কে ঘুরের জন্য। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এবং আমরা এখানে অটোর জন্য ওয়েট করেছিলাম, কারণ আমাদের এখানে পুরোটা অটোতে, বাস এবং মেট্রোতে করে যেতে হয়েছিল। সেহেতু আমরা এখানে পুরো জায়গাটা যেতে হয়েছিল, সেজন্য একটু কষ্ট অবশ্যই হয়েছিল। কিন্তু জায়গাটা যখন আমরা লালবাগ পার্কে ঢুকে যাই, দেখতে পাচ্ছ, মানে তারপর ঢুকে যাওয়ার পরে যখন ভিডিওটা বানাই, তো জায়গাটা দেখার পর আমরা এতটা যে থেকে গেছিলাম সেটা আমাদের আর মনে হয়নি। পুরো জায়গাটা এতটা সুন্দর, গাছপালা দিয়ে ঘেরা একটা পার্ক। তো এটা যে পার্ক বলা যায় না, মানে এক ধরনের পার্কই এটা। তো এটা কিন্তু একটা গার্ডেন, মানে জঙ্গল, একদম পুরো জঙ্গল। যেমন একটা বড় জঙ্গলে ঢুকে গেলে কীরকম মনে হয়, পুরো জঙ্গল একদম, সেরকম ধরনের এটা। শুধু মাঝে মাঝে কিছু কিছু রাস্তা করা ছিল, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। হয়তো আমি জীবনে প্রথমবার এতটা সুন্দর একটা জায়গা দেখলাম, কারণ আমি সাধারণত, তোমরা জানো আমি একটা ছোটো গ্রামের মেয়ে, আমরা সাধারণত ঘুরতে যেতাম না। তো আমাদের পরিস্থিতি এতটা ভালো ছিল না যে আমরা ঘুরতে যাবো, সেজন্য আমরা ঘুরতে যাইনি কখনোই। এখানে এসে প্রথমবার আমরা ঘুরতে গেছিলাম, তাও তোমার দাদাভাইয়ের সাথে প্রথমবার, সেই জন্য খুবই একটা এক্সাইটমেন্ট ছিল। তো জায়গাটা দেখে আমার মনে হচ্ছিলো আমি ওখানেই কোনো রুম ভাড়া নিয়ে থেকে যাব, আর জায়গাটা এতটা সুন্দর। তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। এখানে কিছু কিছু জায়গায় ছিল রাজাদের মূর্তি, দেবদেবীদের মূর্তি। তো সেরকমই এটা একটা ছিল, একটা রাজার মূর্তি। এখানে কিছু কিছু জায়গাতে ছিল মানে ফুলের গাছ। সব থেকে ইয়ে করে এখানে সব থেকে যেটা ভালো ইয়ে সেটা হচ্ছে এই মূর্তি, আর একটা 250 বছরের পুরনো কাপাস গাছ। আর সেই কাপাস গাছটাতে এতটাই বড়, এতটা ইয়ে যে পুরো জায়গাটাকে একদম ঘিরে রেখেছে, অনেকটা জায়গা জুড়ে রয়েছে, পুরো একবার দেখা যায় না পর্যন্ত এতটা। তারপর এখানে একটা ছিল রোজের বাগান, এ ধরনেরও বিভিন্ন রকম জিনিস ছিল। তোমরা দেখেছো আমি ভিডিও অনেক শ্যুট করেছি অনেক জায়গাতে গিয়ে গিয়ে। তো এখানে বিভিন্ন রকমের দুর্লভ প্রজাতির গাছপালাও আছে, প্রচুর দুর্লভ প্রজাতির। কিন্তু সেটা হলেও জায়গাটা মানে এতটা ঝোপঝাড় ঝোপঝাড় টাইপের একটু, কিন্তু কোনো মেলা হয়তো হবে সেজন্য পুরো জায়গাটা ক্লিন করা হচ্ছিলো।
কিন্তু মানে সেই জন্যই হয়তো জায়গাটা এতটা পরিষ্কার দেখাচ্ছিলো, না হলে জায়গাটা মানে তোমার দাদাভাইয়ের একটা ফ্রেন্ড বলছিল যে ওরা গিয়েছিলো যখন, তখন জায়গাটা খুবই অপরিষ্কার ছিল, কিন্তু আমরা যখন গেছিলাম জায়গাটা পুরো পরিষ্কার ছিল। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সাধারণত কোনো জায়গায় ঘুরতে গেলে আর করলে প্লাস্টিক ব্যাগ এলাও হয়, এখানে প্লাস্টিক ব্যাগ এলাও ছিল না। আর আমরা পুরো দিন না খেয়ে কী করে এতটা সময় কাটিয়েছিলাম আমরা জানি, কিন্তু আমাদের এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে কোনো রকম মনে হয়নি যে আমরা না খেয়ে পুরো দিনটা আছি। আর পুরো দিন আমরা, কারণ এখানে খাবার বলতে কোল্ড ড্রিঙ্কস ছিল, আর সেরকম কিছু থাকেনি, জলের বোতল পর্যন্ত পাওয়া যায়নি ওখানে। তো সারাদিন এমনিই কাটিয়েছিলাম। এই দেখতে পাচ্ছ যে গ্রিন হাউসটা, এটাতে বিভিন্ন রকম দুর্লভ প্রজাতির গাছ এর ভিতরে সংরক্ষিত আছে, কিন্তু বাইরে থেকে নো এন্ট্রি করা আছে, তাই জন্য এখানে মানে আমরা ভিতর থেকে ভিডিওটা বানাতে পারিনি। একদম টবে টবে পুরো গাছগুলো সংরক্ষিত করা আছে। আর দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, তোমার দাদাভাই ভিডিও বানাচ্ছিল। এই জায়গাটাতে ছিল একটা রাম এবং সীতা আর লক্ষ্মণের একটা মূর্তি, তিনজনের মূর্তি ছিল, কিন্তু নো এন্ট্রি করার কারণে আমি তোদেরকে দেখাতে পারিনি। আর তোমরা তো জানো মোবাইলটা আমাদের খুব একটা ইয়ে নয়, মানে দামি মোবাইল নয়, তাও ভিতর অতটা ভালোভাবে ভিডিও শ্যুট হয় না। তো এরপর চলে এসেছি আমরা এখানে গ্লাস হাউসে। তো এখানে গ্লাস হাউসে ভিতরে ছিল একটা গরুর টাইপের একটা গাছের মূর্তি, মানে গরুর এমন মনে হবে যেন গরু শুয়ে আছে, কিন্তু গাছ প্রাকৃতিক তৈরি, একদম পুরো গাছ, একদম গাছটা থেকে নিজের থেকে তৈরি হয়েছে। তো সেটা ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে ছিল আরও মানে কিছু কিছু জিনিস, যেমন ময়ূরের একটা ছিল, আর কিছু কিছু জায়গাতে লাভ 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 টাইপের করা ছিল পুরো ইয়েটাতে।
তো
কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে টবগুলো রয়েছে, এগুলোতে ছিল কিছু কিছু প্রজাতির গাছ, যেগুলো আমি ঠিকঠাকভাবে জানি না যে কী গাছ ছিল।
সাথে প্রচুর গাছপালা আছে আর প্রায় 100 বছরের গাছ এসব।
মানে গাছটা দেখতে খুবই ইয়ে, হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, অথবা আমাদের গ্রামেগুলোতে আমরা দেখিনি কখনো, ওই জন্য বলা মুশকিল যে কী গাছ ছিল এটা।
তুমি যেটা বলছিল জায়গাটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তোমরা অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তী
তো আমরা ঘুরতে ঘুরতে পুরো জায়গাটাকে একদম ঘুরেছিলাম। কিছু কিছু ফুটেজ আমি লাইভ করেছিলাম, সেই জন্য সেই ফুটেজগুলো আমরা এখানে দিয়ে ইয়ে করতে পারছি না।
তোমরা অবশ্যই দেখো। আর বন্ধুরা যেটা ইচ্ছা ছিল সেটা রেসিপি পুরো ব্লগটা আমি অবশ্যই আজকে চেষ্টা করবো দেওয়ার, পুরো একদম পুরো ব্লগটা।
ডাইরেক্ট লাইভ করার কারণে। তো এখান থেকে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা একদম অনেকে ছিল যারা এখানে ভিডিও শ্যুট করছিল, কিন্তু আমাদের কাছে যেহেতু ক্যামেরা ছিল না, আর কোনো ক্যামেরা ইয়ে করার জন্য কোনো মানে মানুষই ছিল না আর অন্য কেউ।
এই দেখো, এটা একদম লাভ বানিয়েছিল। এখানে পুরো গাছগুলো দেখো, গার্ডেনটা পুরো এখানে সৌন্দর্য রয়েছে। তো জায়গাটা একদম গার্ডেনটা খুবই বড়, তো আমরা ক্যাপচার করতে পারিনি।
আমি আর তোমার দাদাভাই ছিল, তোমাদের দাদাভাই এবং আমি। তাহলে সেই জন্য আমরা ফটো পর্যন্ত একটাও তুলিনি, পুরো একদম গিয়েছিলাম, ব্যাস চলে এসেছি।
তোমাদেরকে আগেও আমি বলেছিলাম যে আমাদের মোবাইলটা ঠিকঠাক ভালো নয়, সেই জন্য সবগুলোকে ক্যাপচার করা সম্ভব নয়।
তোমাদের দাদাভাইয়ের দু একটা ফটো আমি শ্যুট করে দিয়েছিলাম, কিন্তু আমার কোনো ফটোই ওখানে শ্যুট করা হয়নি।
আমি যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি।
পুরো জায়গাটা মানে দেখতে পাচ্ছ পুরো একদম পালা জমে গেছে, কিন্তু ক্লিন হচ্ছিল। খুব একজন 10-12 জন মানুষ ক্লিন করছিল, কিন্তু পুরো জায়গাটা একদম ক্লিন করা সম্ভব নয়। মিনিমাম এই জায়গাটা প্রায় 4 কিলোমিটার এরকম একটা।